আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি মেহেরুন্নেসা তাহমিদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। চার দিনের সফরে ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং ঢাকায় বিমানবন্দরে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যৌন নিপীড়নের প্রতিবাদকারী নুসরাত হত্যার দ্রুত বিচার দাবিতে রাজধানীতে বিক্ষোভ, সাত দিনের আলটিমেটাম। ভালো গ্রাহকের ঋণ নেওয়ার সর্বোচ্চ সীমা তুলে দিতে চায় সরকার, আইএমএফ এর বসন্তকালীন বৈঠকে অর্থমন্ত্রী। এবং বাঙালির চিরায়ত উৎসব বর্ষবরণে নানা প্রস্তুতি, রাজধানীতে গোয়েন্দা নজরদারি সহ কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
খামারে চালে লাগাইছি আনোয়ার শিট।
গরু তাজা, খামারি রাজা, আনোয়ার সিমেন্ট শিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবার যাচ্ছি বিস্তারিত সংবাদে। চার দিনের সফরে ঢাকা পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভুটানের প্রধানমন্ত্রীকে সে সময় গার্ড অফ অনার দেয়া হয়। এরপর সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি এবং ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান ভুটানের প্রধানমন্ত্রী। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
ময়মনসিংহ মেডিকেল কলেজ আর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হওয়ায় ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিংয়ের রাষ্ট্রীয় সফর শুধুই আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ নয়, এর সঙ্গে যুক্ত হয়ে আছে তার স্মৃতি জড়ানো আবেগও। তার এ সফরও নির্ধারণ হয়েছে বাংলা নববর্ষের সাথে মিলিয়ে। আর চার দিনের সফরে শুক্রবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং। বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ভুটানের প্রধানমন্ত্রীকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। বিমানবন্দর থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর ধানমন্ডি বত্রিশ নম্বরে আসেন লোটে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন ভুটানের প্রধানমন্ত্রী।
দুপুরে বে অফ বেঙ্গল কেন্দ্রিক সাত দেশের কারিগরি ও অর্থনৈতিক জোট বিমস্টেকের কেন্দ্রীয় কার্যালয় হয়ে Bangladesh college of physician and সার্জনসে যাওয়ার কথা রয়েছে লোটে শেরিংয়ের। বিকেলে পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের পর বাংলাদেশি ব্যবসায়ী নেতাদের সঙ্গেও মতবিনিময় করবেন ভুটানের প্রধানমন্ত্রী। Pantha Rahman, Channel I, Dhaka.
যৌন নিপীড়নের প্রতিবাদকারী মাদ্রাসা ছাত্রী নুসরাতের মৃত্যুর ঘটনায় দোষীদের দ্রুত বিচারে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে কয়েকটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন। সাত দিনের মধ্যে বিচার দৃশ্যমান না হলে সংসদ অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছে তারা। পরাগ আজিমের রিপোর্ট।
যৌন নিপীড়নের প্রতিবাদ করায় ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যার প্রতিবাদে রাজধানীর শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত পদযাত্রা করেছে কয়েকটি সংগঠন। এরপর শহীদ মিনারে সমাবেশ করেন তারা। সমাবেশ থেকে নুসরাত হত্যাকারীদের দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয়।
অপরাধের শাস্তি নিশ্চিত করতে হলে প্রচলিত আইনে এটি সম্ভব নয়, যার কারণে আমরা বলছি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে একটি সময় নির্দিষ্ট করে দিতে হবে, সেটি তিরিশ দিন হোক, ষাট দিন হোক বা নব্বই দিন হোক, এর মধ্যে এই বিচার প্রক্রিয়া সমাপ্ত অপরাধীর শাস্তি নিশ্চিত করতে হবে।
এবং আমরা অতি দ্রুত সরকারের কাছে আশা করছি যত দ্রুত সম্ভব নুসরাত হত্যার হত্যাকারীদের বিচার নিশ্চিত করা হোক।
যে সকল নেতৃবৃন্দ এই ধর্ষকের পক্ষে মিছিল করতে সহযোগিতা করেছে, এই ধর্ষকের পক্ষে, এই ধর্ষণের পক্ষে প্রভাব বিস্তার করার জন্য সুযোগ করে দিয়েছে, তাদেরকে আগামী সাত দিনের মধ্যে গ্রেপ্তার করা না হলে গৌরব একাত্তর আগামী সাত দিন পরে শাহবাগ থেকে জাতীয় সংসদ অভিমুখে ধর্ষণ বিরোধী পদযাত্রা করবে।
বাংলার মাটিতে সকলের সামনে আমরা এই বিচার চাই।
ঘরে বাইরে যৌন হয়রানির বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বক্তারা।
এই বাংলাদেশ আমরা চাই না, এই নৃশংসতা আমরা চাই না। আমরা চাই আর যে নুসরাতই যেন শেষ ঘটনা হয়, আর যেন আমাদের রাস্তায় নামতে না হয়, রাস্তায় দাঁড়াতে না হয়। আমরা আমাদের সন্তানদের নিরাপত্তা চাই।
ধর্ষণের পর হত্যা, খুন, শিশু হত্যা, এগুলোর জন্য আলাদা আইন এবং তিরিশ দিনের মধ্যে এখানে সেই আইনটি যাতে বাস্তবায়িত হয়, রায়ের ফলাফল হয়, সেই রকম একটা আইন আমরা এই জাতীয় সংসদের কাছে চাচ্ছি।
বিক্ষোভকারীরা বলেন, আর কাউকে যাতে নুসরাতের পরিণতি বরণ করতে না হয় সেজন্য তাদের আন্দোলন চলবে। Parag Azim, Channel I, Dhaka.
এবছর থেকে সৌদি আরবের পরিবর্তে বাংলাদেশে হজ যাত্রীদের প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন হবে বলে জানিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শেখ মোহাম্মদ আবদুল্লাহ। সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী বলেন, এবছর যারা হজে যাবেন তাদের প্রত্যেককে তথ্য সংগ্রহের জন্য দশ আঙুলের ছাপ দিতে হবে। এক লাখ সাতাশ হাজার হজ যাত্রীর বাইরেও এবছর আরও বিশ হাজার অতিরিক্ত কোটা চেয়েছে বাংলাদেশ। হজ ব্যবস্থাপনা সহজ করতে সৌদি আরবে একটি উচ্চ প্রতিনিধি দল এখন বাংলাদেশ সফরে আছে।
প্রচলিত রীতি অনুসারে বাংলাদেশ বিমানের যাত্রীরা আশকোনা হজ ক্যাম্পে ও সৌদি এয়ারলাইন্সের যাত্রীরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশের ইমিগ্রেশন সম্পন্ন করেন। আসন্ন হজেও একই নিয়মে তারা আশকোনা হজ ক্যাম্প ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ অংশের ইমিগ্রেশন সম্পন্ন করবে। এরপর উভয় বিমানের হজ যাত্রীদেরকে শাহজালাল বিমানবন্দরে একটি এক্সক্লুসিভ জোনে নিয়ে যাওয়া হবে। সেখানে তাদের সৌদি আরবের জেদ্দায় যে ইমিগ্রেশন কাজ হতো সেই কাজটি ওই এক্সক্লুসিভ জোনে সম্পন্ন করা হবে। অর্থাৎ সৌদি আরব অংশের ইমিগ্রেশনের কাজ সেখানে সম্পন্ন করে হজযাত্রীরা স্ব স্ব বিমানে আরোহণ করে যাত্রা করবেন।
ভালো গ্রাহকের ক্ষেত্রে ঋণ নেয়ার সর্বোচ্চ সীমা তুলে দিতে চায় সরকার। বিশ্ব ব্যাংক আইএমএফ এর বসন্তকালীন বৈঠকে যোগ দিয়ে অর্থমন্ত্রী আহমদ মুস্তাফা কামাল বলেছেন, ব্যাংকিং খাতে ব্লকচেইন সহ সর্বাধুনিক প্রযুক্তি চালু করতে সহায়তা দেবে বহুজাতিক সংস্থাটি। ভ্যাট আইন বাস্তবায়নে সরকারের পরিকল্পনাও আইএমএফকে জানানো হয়েছে। রিজভিনাজের রিপোর্ট।
বিশ্বব্যাংক আইএমএফ এর বসন্তকালীন বৈঠক যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতা অর্থমন্ত্রী আহমদ মুস্তাফা কামাল বৈঠক করেছেন আইএমএফ এর উপব্যবস্থাপনা পরিচালক মিৎসুহিরো ফুরুসাওয়ার সাথে। অর্থনীতিতে বাংলাদেশের ধারাবাহিক অগ্রগতির প্রশংসা মিলেছে বৈঠকে। তবে ব্যাংকিং খাতের দুর্বলতার কথা স্বীকার করে এখানে উন্নতিতে আইএমএফ এর সহায়তা চেয়েছেন অর্থমন্ত্রী।
বিভিন্ন অ্যাডভান্স কান্ট্রিতে সিঙ্গেল রেটের ট্যাক্সেস হয়, তো সিঙ্গেল রেট ট্যাক্সেস হয় ট্যাক্সেস হয় হবে, এটাই তাদের দাবি ছিল। কিন্তু এটা অনেক সময় লেগেছে। আমি অনেক দফায় তাদের সাথে বসেছি এবং কথা বলে তাদেরকে বলেছি, এটা বুঝাতে পেরেছি যে আসলে আমার দেশ অ্যাডভান্স কান্ট্রিগুলোর মতো না। আমার দেশে এখন একটা সিঙ্গেল রেটের ট্যাক্স করলে বড় আকারের একটা যদি রেট আমরা করি, এটা বাস্তবায়ন করাটা অনেক মুশকিল।
দু হাজার বারো সালের সংশোধিত ভ্যাট আইন বাস্তবায়ন নিয়ে আইএমএফ এর সাথে মতবিরোধ মিটেছে আগেই। অর্থমন্ত্রী ঘোষণা দিয়েছেন, পয়লা জুলাই বাস্তবায়ন হবে আইনটি।
এখন অপরাধ একজন দশ ব্যাংক থেকে এই দশ ব্যাংক থেকে টাকা নেয়, পাঁচটাতে দিতে পারে, সুদ দিতে পারে না, ওই পাঁচটা পরিবর্তে আরও পাঁচটা যায়, এভাবে টাকা পয়সা নিয়ে এই অপরাধগুলো আরও আরও বৃদ্ধি করে। তারা আগে বলতো যে single client exposure, single client exposure এটা কার জন্য, কখন লাগে? যখন আমরা আতঙ্কিত থাকি, আমরা আশঙ্কায় পড়ে যাই যে টাকা নিয়ে টাকা দেবে কিনা। কিন্তু আমরা চাই যে একজনেই সমস্ত টাকা নিয়ে, আপত্তি নাই, he is to be good pay master, সে ভালো পে করবে, ভালো আমাদের ব্যাংক আমাদের আমাদের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাবে, তো তাকে আমরা দিব না কেন? আমরা এখন এটা তো এমন কোনো এমন বাইবেল না যে এটা আমরা এটা চেঞ্জ করতে পারবো না।
বাংলাদেশকে দ্রুত বর্ধনশীল প্রবৃদ্ধির দেশের তালিকায় রাখার জন্য আইএমএফকে ধন্যবাদ জানান অর্থমন্ত্রী। সরকার এরই মধ্যে পূর্বাভাস দিয়েছে, চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি হবে আট দশমিক এক তিন শতাংশ।
এই হার নিয়ে বিশ্বব্যাংক, আইএমএফ এর কিছুটা দ্বিমত থাকলেও তারা বলেছে বাংলাদেশ বিশ্বের দ্রুত বর্ধনশীল পাঁচটি দেশের একটি। কিন্তু তাদের সংখ্যা যদি কর্মসংস্থান বাড়ানো না যায়, বিনিয়োগ বাড়ানো না যায়, কেবল ভোগ ব্যয়ের উপর ভর করে এই প্রবৃদ্ধি টেকসই হবে না। Rizvi Nawaz, Channel I, Washington D C, যুক্তরাষ্ট্র।
দুই শতাংশ এককালীন জমা নিয়ে ঋণ খেলাপিদের ঋণ নিয়মিত করতে অর্থমন্ত্রীর দেয়া ঘোষণাকে নৈতিক বিপর্যয় বলেছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, এতে ঋণ খেলাপি আরও বাড়বে। কিছু ঋণ খেলাপিকে আওতায় আনা গেলেও ভালো ঋণ গ্রহীতারা খারাপ ঋণ গ্রহীতা হয়ে যেতে পারেন। পরাগ আজমের রিপোর্ট।
দু হাজার আঠারো সাল পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা। ঋণ খেলাপি সংস্কৃতি থেকে বের করে ব্যাংকিং খাতের ভাবমূর্তি পুনরুদ্ধারে গত পঁচিশে মার্চ এমন ঘোষণা দেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল।
আমরা যারা ভালো ঋণ গ্রহীতা তাদেরকে আমরা সুযোগ দিব, আর অসাধু ঋণ গ্রহীতা যারা তাদেরকে আমরা পেনাল্টি পেনালাইজ করব। যারা ছোট ঋণ গ্রহীতা বা বড় ঋণ গ্রহীতা সবাই টু পার্সেন্ট তারা পেমেন্ট করবে, আর যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটার উপরে always they will pay seven percent on a quarterly basis. এটা সিম্পল ইন্টারেস্ট রেট, এটা কোনো কম্পাউন্ডিং কম্পাউন্ডিং হবে না, তারা পেমেন্ট করবে।
তিনি বলেন, মোট ঋণের দুই শতাংশ এককালীন জমা দিয়ে একজন ঋণ খেলাপি নিয়মিত হতে পারবেন, আর ঋণের পুরো অর্থ পরিশোধের সময় পাবেন বারো বছর।
আর
ঋণের সুদহার দশ, বারো বা পনেরো যাই থাকুক না কেন সাত শতাংশ, পরে এটি নয় শতাংশ করার কথা বলেন তিনি।
যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটার উপরে অলওয়েজ।
আগামী পয়লা মে থেকেই এই সিদ্ধান্ত বাস্তবায়নের কথা বলা হয়েছে।
এর মানে হচ্ছে যে আমি যদি ঋণ খেলাপি হই তাহলে আমি বেশি সুবিধা পাবো। অর্থনীতিতে একটা মরাল হ্যাজার্ড বলে একটা কনসেপ্ট আছে, নৈতিক বিপর্যয় টেনে আনে। আমি যদি সময় মতো ঋণ পরিশোধ করি তাহলে আমি যে সুদের হারে ঋণ নিয়েছি, যেটা এখনও বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট বিভিন্ন ব্যাংকের বিভিন্ন উদ্দেশ্যে ঋণ দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সুদের হার আছে, সেই হারে আমাকে ঋণ পরিশোধ করতে লাগবে। আর আমি যদি ঋণ খেলাপি হয়ে যাই তাহলে তো আমি নয় পার্সেন্ট ইন্টারেস্ট দেবো। আর আমি রেগুলার ঋণ যখন নিচ্ছি তখন তো হয়তো আমার ম্যাচুরিটি পিরিয়ড থাকবে দুই বছর বা তিন বছর, এর মধ্যে আমার পরিশোধ করতে লাগবে। আর এখানে আমি বারো বছরে পরিশোধ করতে পারবো।
বিশ্লেষকরা বলছেন, ভালো ঋণগ্রহীতারা এখন এই সিদ্ধান্তের সুযোগ নেওয়ার অপেক্ষায় থাকবেন, যা ব্যাংকিং খাতে বিশৃঙ্খলা তৈরি করতে পারে।
আজকে ব্যাংকিং খাতে বাংলাদেশে প্রায় সাড়ে এগারো পার্সেন্ট ঋণ খেলাফি, এর মধ্যে প্রায় এক লক্ষ কোটি টাকা। সো এদেরকে আসলে বেইল আউট করতে গেলে কাদেরকে বেইল আউট করব, কি প্রয়োজনে করব, কেন করব, এবং এই ধরনের বেইল আউটগুলা কি অন্যদেরকে এনকারেজ করবে কিনা, যে গুড থেকে turn to be a bad or defaulter. কিছু কিছু কর্পোরেট হাউস এই মাসে তাদের টাকা জমা দেয়নি এবং দে are asking যে আগামী মাসের যে প্রজ্ঞাপনটা হচ্ছে মের এক তারিখে, ওর উপর বেসিস করে তারা চিন্তাভাবনা করবেন। তো এইগুলিগুলি আসলে চিন্তাভাবনা করা উচিত আমরা যে কোনো ডিসিশন নেওয়ার আগে, কারণ এটা দেশের বিষয়।
অর্থনীতি ও ব্যাংকিং খাতের স্বার্থে সরকারকে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা।
Parag Azim, Channel I, Dhaka.
রাজধানীর রমনা বটমূলে ছায়ানট এবং বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে সুরের ধারার অনুষ্ঠান এলাকায় ক্লোজ সার্কিট ক্যামেরা দিয়ে নিরাপত্তা পরিস্থিতি মনিটর করবে মেট্রোপলিটন পুলিশ এবং র্যাব। অন্য ভেন্যুগুলোতে থাকবে র্যাবের গোয়েন্দা নজরদারি। রমনা উদ্যান এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করবেন র্যাবের ভারপ্রাপ্ত মহাপরিচালক।
নির্দিষ্ট কোনো কিন্তু আমাদের ইন্ডিকেশন নেই। কাজেই আমি আশ্বস্ত করতে চাই যে আমরা নিরাপদেই এই অনুষ্ঠান আয়োজন করতে পারবো দেশব্যাপী যে কোনো জায়গায়, এবং আমরা সর্বদা প্রস্তুত প্রস্তুত আছি যে কোনো ধরনের নাশকতা রোধ করার জন্য।
সংবাদের পর্যায়ে নিয়ে নিচ্ছি অশোক লিল্যান্ড ইফাদ অটোস বিরতি এবং বিরতির পর খেলার খবরে যা থাকছে। ইউরোপা লিগ ফুটবলে কোয়ার্টার পহেলা বৈশাখকে কেন্দ্র করে ইলিশ সহ মৌসুমি ফলের বাজার জমে উঠেছে। ইলিশের চাহিদার পাশাপাশি দামও বেড়েছে। বর্ষবরণ সামনে রেখে বিভিন্ন বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন মিথিলা নাজনীন।
বর্ষবরণে বাঙালির নানা প্রস্তুতির সঙ্গে কেনাকাটাও চলছে পুরোদমে, জমে উঠেছে বাজার। পয়লা বৈশাখ উদযাপন সামনে রেখে এবারও বাজারে ইলিশের চাহিদা বেড়েছে। মাংসের বাজারেও কেনাবেচা বেশি। পাল্লা দিয়ে বেড়েছে ইলিশ মাছ এবং মাংসের দাম।
আমরা এইগুলা জোড়া বিক্রি করতাম পনেরোশো ষোলোশো টাকা, এই সপ্তাহে বিক্রি করতেছি জোড়া পঁচিশশো ছাব্বিশশো।
আলি বিক্রি করি বারো হাজার দশ হাজার।
বৈশাখের কারণে মনে করেন এই মাছের চাহিদাটা কম, কিন্তু দাম বেশি, দাম কমে নেই কা। ইলিশ মাছটা টানতেছে তো বেশি, এই কারণে এই মাছটা টানে কম, কিন্তু এটার দাম বেশি।
মোটামুটি চাহিদাটা খুবই ভালো, খুবই আমদানি, খুবই রপ্তানি, মোটামুটি চাহিদা বাড়ছে। কিন্তু সোনালিটা হইলো আপনার পাইকারি হলো দুশো সত্তর থেকে দুশো ষাট টাকা কেজি, আর খুচরা হইলো তিনশো থেকে দুশো আশি টাকা কেজি।
ইচ্ছে থাকলেও অনেকে বাড়তি দামের কারণে পছন্দের জিনিস কিনতে পারছেন না।
বলছে সকালে একচল্লিশশো করে বেচছে, এখন কয় বত্রিশশো করে এক কেজির ওজনের মাছ।
আমি একশো ইলিশ কিনবো বৈশাখের জন্য, তা আমি একশো অর্ডার দিছি। তো কালকে আমি ছিয়াত্তরটা মাছ নিছি, আজকে আমি আরো বাদ বাকিটা নেওয়ার জন্য আসছি।
আমি আটশো টাকা করে মানে প্রতি হালি কিনি, চারটা করে, তো এবার এগারোশো টাকা নিচে দিচ্ছে না।
আমাদের নর্মালি বাজার যেভাবে চলে সেভাবে আছে, বরঞ্চ আমাদের মনে হয় যে মানুষ ক্রেতা কমে গেছে, যে বৈশাখে যে ছুটি আছে ছুটির কারণে হয়তো অনেকে গ্রামে চলে গেছে।
তরমুজ, বাঙ্গি সহ মৌসুমি নানা ফলও রয়েছে বৈশাখী কেনাকাটার তালিকায়। Mithila Naznin, Channel I, Dhaka.
পহেলা বৈশাখকে ঘিরে উপহার সামগ্রী পাঠানো আর খাবার দাবারের নানা আয়োজন বাঙালির চিরায়ত উৎসবের মধ্যে অন্যতম। মুরকি, মুড়ি, খই, বাতাসা সহ মিষ্টি মুখ করানোর চর্চা গ্রামীণ জীবন ছাপিয়ে নগরেও চলছে অনেকদিন ধরে। শহরের কর্পোরেট অফিসগুলোতেও সাজানো পাত্রে মিষ্টি জাতীয় খাবার আর উপহার আদান প্রদান চলে। জহির মুন্নার রিপোর্ট।
হাজার বছর ধরেই বাংলা বর্ষবরণের আয়োজন বাঙালির। প্রতিবেশীর সাথে সম্পর্কের দৃঢ়বন্ধনের লক্ষ্যেই থাকে উপহার সামগ্রীর আদান প্রদান। সাম্প্রতিক সময়ে শহর জীবনের কর্পোরেট কালচারেও সেই চিরায়ত বন্ধন অটুট রাখতে নানা আয়োজন থাকে পহেলা বৈশাখের ঠিক আগ মুহূর্তে।
ঘুরে ঘুরে দেখছি আসলে, এখনো আর কি এরকম ডিসিশন নিতে পারিনি যে কিনবো কোনটা।
কানের দুল কিনবো, ঝুমকা এবং জুতা, এবং আবার কামিজও কিনবো। যদি কামিজ না পাই শাড়ি কিনবো, আমাদের স্কুল অনুষ্ঠান আছে।
বৈশাখ উপলক্ষে আমি সাদা একটি পাঞ্জাবি, একটি লাল ফতুয়া আর আর হচ্ছে একটি জিন্সের প্যান্ট কিনলাম।
আমার বড় মেয়ের জন্য কিনবো, নিজের জন্য কিনবো, পাঞ্জাবি কিনবো।
উপহার হিসাবে পাঠানো খাবার দাবার সহকর্মীরা হাসি মুখে খেয়ে থাকে একে অপরের সাথে ভাগাভাগি করে, আর এর মধ্যেই বাড়ে ভালোবাসার বন্ধন। বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের ভেতরে সবচেয়ে বড় আয়োজন বৈশাখ উদযাপন। এখন শুধু গ্রামীণ জীবনই না, খই, বাতাসা, জিলাপি, আমিত্তির ঘ্রাণ ঘুরে বেড়ায় শহরের কর্পোরেট কালচারেও। বৈশাখ আসুক সম্পর্কের নতুন নতুন আয়োজনকে আরেকটু দৃঢ় করতে, এমন প্রত্যাশাই সবার। Zahir Munna, channel I.
সুদানের দীর্ঘদিনের সামরিক শাসক সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরের গ্রেফতারের পরও বিক্ষুব্ধ জনতা রাজধানী খার্তুমের সামরিক সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে। জাতিসংঘ এবং আফ্রিকান ইউনিয়ন সকল পক্ষকে ধৈর্য ধরে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সাবেক প্রেসিডেন্ট বশিরের বিরুদ্ধে দারফুর অঞ্চলে মানবতা বিরোধী অপরাধের দায়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির গ্রেফতারি পরোয়ানা রয়েছে। এবার রয়েছে নিটল টাটা কৃষি সংবাদ। সিরাজগঞ্জের সবজি খেতে জৈব পদ্ধতি ব্যবহার করছেন কৃষক। বিশেষ করে বেগুন খেতে কেঁচো সার এবং ফেরোমন ট্র্যাপ ব্যবহার করায় উৎপাদন খরচ কমে যাওয়ার পাশাপাশি আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা। সার্বিক সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ। ফেরদৌস রবিনের রিপোর্ট।
সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলি ইউনিয়নের বেশিরভাগ গ্রামের কৃষক এবছর সবজি চাষে জৈব পদ্ধতি ব্যবহার করেছেন। সদর উপজেলার চন্দ্রকোনা গ্রামের কৃষক জানান, জৈব পদ্ধতিতে বেগুন সহ অন্যান্য সবজি উৎপাদন করায় নানাভাবে লাভবান হচ্ছেন তারা।
কৃষি অফিসারের পরামর্শ নিয়ে আমি সম্পূর্ণ জৈব সার ব্যবহার করি এবং ফেরামন ফাঁদ ব্যবহার করে আমি এই বেগুন উৎপাদন করতেছি।
তখন ফল নামতেছে, বেচলি মোটামুটি দু এক লাখ টাকা বেচা যাবো।
কৃষক জানান, মৌসুমের শুরুতে শিলাবৃষ্টির কারণে বেগুনের চারার কিছুটা ক্ষতি হলেও এখন আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন পাওয়া গেছে।
তখন মোটামুটি আকাশ ভালো হয়েছে, ওর কারণে টাল ভালো হয়েছে। তে খরচও ভালোই করছি, বোধ হয় ষাট সত্তর হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। তো আল্লাহ যদি ভালো আল্লাহ দেয় দুই তিন লাখ টাকা বিক্রি করতে পারবো যদি বাজার ভালো পাই।
রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে বিষমুক্ত সবজি উৎপাদনে কৃষককে উদ্বুদ্ধ করছে স্থানীয় কৃষি বিভাগ।
আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করার কথা বলছি, তারা অতি সহজেই সেটা গ্রহণ করছে। এইভাবেই সকল কৃষকদের আমরা উৎসাহ মানে উদ্বুদ্ধ করছি যাতে সেক্স ফেরোমন ফাঁদ, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন জৈব সার, কীটনাশকের ব্যবহারটা আমরা কমিয়ে জৈব সারের দিকে আমরা তাদের উৎসাহ করছি। এভাবে আমরা নিয়মিত কৃষকদের পরামর্শ দিয়ে আসছি।
আগামীতে সবজি চাষের জৈব পদ্ধতির পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে কৃষি বিভাগের। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিন, চ্যানেল আই.
এবারে প্রকৃতি সংবাদ। বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় দিনাজপুরে তালগাছ রোপণ করা হচ্ছে। সড়কের দুধারে বসত ভিটার আশেপাশে তালের চারা এবং বীজ রোপণ করা হচ্ছে। আরমান হোসেন বরকতের ভিডিও চিত্রে শাহ আলম শাহীর রিপোর্ট।
দিনাজপুরে তিন বছরে বজ্রপাতে একত্রিশ জনের মৃত্যু হয়েছে। গত বছর একদিনেই নয় জনের মৃত্যু হয়। বিশেষজ্ঞরা বলছেন, তালগাছের সংখ্যা কমে যাওয়ার কারণেই বজ্রপাতে হতাহতের ঘটনা ঘটছে। এ কারণেই দিনাজপুরে মানুষের মধ্যে তালগাছের চারা ও এর বীজ রোপণের আগ্রহ বেড়েছে।
ছোটবেলা দেখছি প্রচুর তালে গাছ ছিল, ওগুলো কাটে ফেলাইছে। এখন আমরা নতুন সমিতি করে এই তাল গাছ লাগাচ্ছি। পাঁচ কিলো লাগার আমাদের বরাদ্দ আছে, তারপরে তিন কিলো লাগাচ্ছি, আরো লাগাচ্ছি।
আগে এরকম বজ্রপাত ছিল না, আগে তাল গাছ ছিল। এখন আমরা নতুন করে আবার তাল গাছ লাগাচ্ছি বজ্রপাত প্রতিরোধ করার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য।
পরিবেশের ভারসাম্য রক্ষায় এগারো বছর ধরে তালগাছ রোপণ এবং পরিচর্যা করছে একটি সংগঠন।
আমার এই এলাকার মধ্যে আড়াই কিলো তাল গাছ অলরেডি লাগা হয়ে গেছে। এই আগামী বছরে আমার আরো পাঁচ থেকে ছয় কিলোমিটার আমি রাস্তার দুই ধারে তাল লাগাবো, এটা আমার পরিকল্পনা আছে।
উঁচু গাছেই সাধারণত বজ্রপাত হয়। এ কারণেই আশপাশে উঁচু তালগাছ থাকলে হতাহত কম হয়।
তাল গাছ একটা আর্থিং এর কাজ করে, যেহেতু সব গাছের উপরে থাকে, সে কিন্তু সবার আগেই সেই মানে বজ্রপাতের যে ইলেকট্রিসিটি সেটা কিন্তু সে অ্যাবজর্ব করে তারপরে সে মাটির সাথে মিশে এটাকে নিউট্রালাইজ করে। তো এই ক্ষেত্রে এই বজ্রপাতগুলো থেকে রক্ষা করার জন্য কিন্তু তাল গাছের একটা বড় ধরনের ভূমিকা আছে।
বজ্রপাত প্রতিরোধ ছাড়াও তালগাছ জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বাড়িয়ে দেয় এলাকার সৌন্দর্য।
সারিবদ্ধ এই তাল গাছে বলে দিচ্ছে এ অঞ্চলে পরিবেশের প্রতি জনসচেতনতা বৃদ্ধি পেয়েছে। শুধু বজ্রপাতেই প্রতিহত নয়, প্রাকৃতিক এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এই তাল গাছ লাগানোর প্রতি গুরুত্ব দিচ্ছে পরিবেশবিদরা।
দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
এবারে খেলার খবর। ইউরোপা লিগ ফুটবলে সেমিফাইনালের পথে এক ধাপ এগিয়ে দুই ইংলিশ জায়ান্ট আর্সেনাল এবং চেলসি। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে স্বদেশি ভিয়ারিয়ালকে তিন এক গোলে হারিয়েছে Spanish club Valencia. German club ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে চার দুই গোলে জয় পায় পর্তুগিজ ক্লাব বেনফিকা। রাতে এমিরেটস স্টেডিয়ামে ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ইতালিয়ান ক্লাব নাপোলিকে আতিথ্য দিয়ে দুই শূন্য গোলে জয় পায় আর্সেনাল। গানারদের হয়ে ম্যাচের পনেরো মিনিটে প্রথম গোল করেন মিডফিল্ডার অ্যারন রামসে। নাপোলির ডিফেন্ডার কৌলেবালি আত্মঘাতী গোলে দুই শূন্যতে আর্সেনালের জয় নিশ্চিত হয়। ওদিকে চেক ক্লাব সেভিয়া প্রাগকে তাদের মাঠে এক শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে ওঠার কাজটা সহজ করে রেখেছে চেলসি। তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচের ছিয়াশি মিনিটে ব্লুজের হয়ে জয়সূচক গোলটি করেন ডিফেন্ডার মার্কোস অ্যালেন্সো। দ্বিতীয় লেগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে উনিশ এপ্রিল। সংবাদের শেষ ভাগে ফ্রেশ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। চার দিনের সফরে ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং ঢাকায় বিমানবন্দরে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যৌন নিপীড়নের প্রতিবাদকারী নুসরাত হত্যার দ্রুত বিচার দাবিতে রাজধানীতে বিক্ষোভ, সাত দিনের আলটিমেটাম। ভালো গ্রাহকের ঋণ নেয়ার সর্বোচ্চ সীমা তুলে দিতে চায় সরকার, আইএমএফ এর বসন্তকালীন বৈঠকে অর্থমন্ত্রী। এবং বাঙালির চিরায়ত উৎসব বর্ষবরণের নানা প্রস্তুতি, রাজধানীতে গোয়েন্দা নজরদারি সহ কঠোর নিরাপত্তা ব্যবস্থা।